তো এই একটা, এটা হইলো দুই ফলির দরজার ডিজাইন, তলে হইলো এই সিস্টেমের ডিজাইন আর উপরে হইলো এই সিস্টেমের ডিজাইন। আর এই ডিজাইনটা কি ডিজাইন হয়েছে কমেন্ট করে জানাইন যদি আপনারা জানেন। তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের মূলত ভিডিও হইলো, আজকে দেখতেছেন এই যে বলে প্রচুর দরজা, আর আজকে মূলত কিছু ডিজাইন দেখামু। যেহেতু মূলত জোয়া কালকে ডিজাইন কাইটা কমপ্লিট করছি, হেডি আটটা দরজা মূলত ডেলিভারি হবো কালকে রাত করে ওই যে কাম করা হয়েছে। এই যে নেবিলা শিরিষ মারা হয়েছে রাত করে, এই যে নেবিলা রাত করে শিরিষ টিরিশ মাইরা কমপ্লিট করে থোয়া হয়েছে। আর এই যে নেবিলা মোড়তে দরজা আছে চারটে, আর একখানে আছে তিনটে। তো এটা হইলো এক ডিজাইন, এটা হইলো ডাইরেক্ট ফলি। পাঁচটা হইলো ডাইরেক্ট ফলির দরজা এই সিস্টেমের ডিজাইন, আরো অন্য অন্য ডিজাইন আছে। আর হইলো তিনটা হইলো দুই ফলির দরজা। তো ডিজাইনটা হইলো এই সিস্টেমের। আর এর না কিন্তু আজকে ডেলিভারি হবো, যেহেতু আজকে যাবো গা। আর যে সিস্টেমের অর্ডার দিছে সেই সিস্টেমেরই বানানো হয়েছে। তো এর মধ্যে আছে চারটা এনেবিল আরো ডিজাইন আছে দেখামু। তো ওই যে এনেবিলে আছে আরো তিন ফলি, দুই ফলির, দুই ফলির ডিজাইন হলো এই সিস্টেমের, তিনটা আছে, তিনটা মোটরতে দুই তিন রকমের আছে। তো আজকে এটি ডেলিভারি হবো। আর কি কি ডিজাইন আছে মোটরতে দেখামু, কোন কোন ডিজাইন। আর এই জেনেবিলে আরো ডিজাইন কাটমু। তো এই জেনেবিলে অলরেডি কিন্তু আগেরও কিছু ডিজাইন কার্টুনে রয়েছে, এই যে সিস্টেমের ডিজাইন। আর এই যে ডিজাইনটা হলো নতুন ডিজাইন আবিষ্কার করা হয়েছে, মোটরতে ফ্যামিলির মধ্যে আনা হয়েছে এই ডিজাইনটা। এখন মোটরতে কিছু কিছু এই ডিজাইনটা চলবো। আর এই যে এটা হইলো নতুন ডিজাইন, এই সিস্টেমের নতুন ডিজাইন করা হয়েছে। তো যে সিস্টেমের অর্ডার দিছে সেই সিস্টেমেরই বানানো হয়েছে। তো এই যে এই ডিজাইনের হাতে এনেবিলা দেখতেছেন, মোটরতে এনেবিলা আছে কয়টা দরজা, আর এই ডিজাইনের হাতে যাব বিশটা দরজা যাব, টোটাল বিশটা দরজা। তো এই যে এনেবিলা আছে একটা ডাইরেক্ট ফলির ডিজাইনের দরজা। তো এই যে ডিজাইনটা হলো এই সিস্টেমের, বহুত দিন আগে এই সিস্টেমের ডিজাইন একটা করছিলাম। আর এটা সব আমারই নিজের হাতের করা ডিজাইন। তো এটা হলো ডাইরেক্ট ফলির ডিজাইন। তো ডিজাইনটা কেমন লাগছে কমেন্ট করে জানায়েন। আর এই যে নেবিলা আছে মোটতে আট নয়টা ডিজাইন কাটা হয়েছে, এটি যাবো আর একখানে।
তো এই সিস্টেমের ডিজাইন কাটা কমপ্লিট করে থওয়া হয়েছে। আরও ডিজাইন কাটপার রয়েছে, আর হাতে বারোটা ডিজাইন তেরোটা ডিজাইন কাটপার রয়েছে, তাহলে সব বিশটা একখানে পাঠান যাবো। যে সিস্টেমের অর্ডার দিছে সেই সিস্টেমের ডিজাইন করা হইতেছে। তো এই যে এখানে এখন হরামু, একটা একটা হরামু আর ডিজাইন দেখামু কি কি ডিজাইন আছে এর মধ্যে, তো দেখামু আস্তে আস্তে। তো এই জন্য বিলা আর একটা হইলো ডাইরেক্ট ফুলের ডিজাইনের দরজা। তো এই যে সিস্টেমের ডিজাইনটা করা হয়েছে, তো এটা হইলো আর এক মডেলের। তো পাঁচটা হইলো ডাইরেক্ট ফলির এই সিস্টেমের ডিজাইন আছে, দুইটা ডিজাইন সেম ডিজাইন, আরো দুইটা সেম ডিজাইন। তো দুইটা দুইটা চারটা দরজা সেম ডিজাইন, দুইটা চারটা। তো এই ডিজাইনটা এই সিস্টেমে রয়েছে। এনে সব অর্ডারই। আর মালের ফিনিশিং দেখছেন, একদম পুরা ফিনিশিং করা হয়েছে রাইতে। তো এর তলে আরো আছে, দেখামু, দেখতে থাকেন। তো এই যে এই একটা ডিজাইন আছে, তো এটাও ডাইরেক্ট ফলির ডিজাইনের, এটা হলো ক্যাটালগ সিস্টেমের, বাকি বাকি ব্যাগটি ক্যাটালগ সিস্টেমেরই ডিজাইন। তো এই ডিজাইন আছে দুইটা, আর এর আগে দেখালাম দুইটা, মোটামুটি চারটা দরজা ডিজাইন দুইটা দুইটা করা হয়েছে এই সিস্টেমের। তো যে সিস্টেমের ডিজাইন কাটপার দিছে সেই সিস্টেমেরই মোটতে ফটো ফাটাই দিছে, সেই সিস্টেমের ডিজাইন কাইটা দিছি। তো এই যে সিস্টেমের মজার মজার ডিজাইন। তো এই একটা, এটা হইলো দুই ফলির দরজার ডিজাইন, তলে হইলো এই সিস্টেমের ডিজাইন, আর উপরে হইলো এই সিস্টেমের ডিজাইন। আর এই ডিজাইনটা কি ডিজাইন হয়েছে কমেন্ট করে জানাইন যদি আপনারা জানেন। আমি তো জানি এটা কি ডিজাইন হয়েছে। তো এটা দুই ফলির ডিজাইন এই সিস্টেমের কইরা থওয়া হয়েছে, যেহেতু যে সিস্টেমের অর্ডার দিছে সেই সিস্টেমের ডিজাইন কইরা থওয়া হয়েছে। তো এর তলে আর একটা আছে, এটা হইলো ডাইরেক্ট ফলির দরজা আছে। তো দেখামু কোন ডিজাইন আছে ওইটার মধ্যে। তো এই যে এনে বিলে অল্প একটু কালা দাগ আসাল গিরু, যেহেতু অল্প গিরু আসাল, এনে বিলে অল্প একটু পুডিং মারিয়ে দেওয়া হবো। তো এই যে ভক্ত, এটা আগের ভক্ত আয়া পড়ছে ফেরা, মোটতে পনেরো বিশ দিন হানি হইল, আগে আমরা একসাথে কাম করছি। তো এই যে এনে বিলে অল্প একটু মাইরা দেওয়া হইলো। এই বস্তুটা এই কাঠেরই এনে গুড়া, মোটতে কাঠের সমানই লাস্টিং করব।
তো এভাবে মাল ফিনিশিং করে থওয়া হইতেছে, আর অল্প বাদে যাবো গা। আর এটার তলে আছে যে ডিজাইনের সেম ডিজাইন একটা আছে, এটা হইলো এক ফলির দরজা। তো এটা হইলো সেম ডিজাইন, এই সিস্টেমের যে সিস্টেমের যে কয়টা মাপ দেওয়া হয়েছে সেই সিস্টেমেরই সেই কয়টা করা হয়েছে। তো এইভাবে আমরা মাল ফিনিশিং করে তুই আর যে যে অর্ডার দেয়। তো এই এই একটা হইলো ডিজাইন। তো আটটা দরজার মধ্যে মোটতে চার পাঁচ রকমের ডিজাইন আছে। তো এটা নতুন ডিজাইন, এই সিস্টেমেরই ডিজাইন করা হয়েছে। আর এই দরজার মাপ হইলো মোটতে সাড়ে সাড়ে ছয় ফুট আর হইলো তিন ফুট, মানে সেভেন্টি এইট, আর হইলো বহলে হইলো ছত্রিশ ইঞ্চি। এটার অল্প কিছু কম আছে, যেহেতু যে মাপ দেওয়া হয়েছে সেই মাপেরই বানানো হয়েছে। আর এই যে নেবিলে অল্প গাছে মাইজ আছে, তো মাইজটা উড়াই দেবো, উড়াই দিয়ে হারাই এর মধ্যে একটু পুডিং মেরে দেবো, নয়তো ওই বস্তুটা থাকলে গেলা অল্প ই দেখা যাবো। তো এই জেনে বেলা কিন্তু আমরা ওখান থেকে কাঠের গুঁড়া মারছি, তো একদম মোড়তে কাঠের নাগালি টাইট হয়ে গেছে গায়ে, এর মধ্যে কোনো ঝামেলা নাই। আর প্রাইমার সেরাইমার মাইরা রং করলি গেলা তো দেখাই যাব না, সেম হয়ে যাবো গা। আর এই ডিজাইনটা কেমন লাগছে কমেন্ট করে জানাইন। এই জন্য কিন্তু কোরবা ডাল মারা হয়েছে, আর সাফা করাও নাই। দে দে পুডিং দে দে কে। এই যে এনে বেলা ফার্স্টে এখন একটু আটা দেবো, যেহেতু অল্প একটু বেশি, তো ছোট বড় সবানে আমরা একটু যেভাবে আটা দিয়ে দিই, আটা দিয়ে হারা তার বাদে মোড়তে পুডিং মাইরা দিই। এই যে আগের এখান থেকে জেনে বেলা মারা হয়েছে, মাইরা মোড়তে কমপ্লিট করে থাওয়া হয়েছে। ফিনিশিং করার বাদে একদম বস্তুটা দিশাই বাজা না। তো এই যে সিস্টেমের দিয়ে হারা মোড়তে এর ভিতরে হুগাইলি কালাই কমপ্লিট হয়ে যাবো গা, একদম লোহার নাগাল টাইট হয়ে যাবো গা। তো এই সিস্টেমেরই দেওয়া হয়, দিয়ে আমরা হুকাই দিই। তো এর তলে আছে আর একটা ডিজাইন, ওইটা হইলো সেম ডিজাইন আছে, দেখাইতেছি ওটার মধ্যে কোন ডিজাইন আছে। তো এই যে বাকি বাড়াল দেয়া উড়াই দেওয়া হইলো। তো এই যে বস্তুটা এখন এই সিস্টেমের হুকাইলি গালাই একদম কমপ্লিট হয়ে যাবো গা। তো এই যে বাড়াল দেওয়া এইভাবে টান দেওয়া হইতেছে।
এভাবে ফিনিশিং হয়ে যাবো গা শুকাইলে আমরা এইভাবে মারিয়ে দেই। তো এই একটা ডিজাইন এক ফুলের ডিজাইন, এটাও সেম ডিজাইন। মোট আটটা দরজার মধ্যে চার পাঁচ রকমের ডিজাইন আছে। তো এটা হইলো এই ডিজাইন হইলো দুইটা। তো যে সিস্টেমের ডিজাইনের অর্ডার দেওয়া হয়েছে সেই সিস্টেমের ডিজাইনই দেওয়া হয়েছে। তো আজকের মোটতে ভিডিও হইলো ডিজাইন দেখান। তো আজকের ভিডিওর মধ্যে ডিজাইন দেখাইলাম কয়টা, আর কি সিস্টেমের ডিজাইন কোন কোন ডিজাইন হয় তো দেখাই দিলাম। আর আজকের ভিডিও বেশি লম্বা করুম না, আজকের মোড়তে ভিডিও এই তিরিশ শেষ দিমু। আর আরো অন্য অন্য ডিজাইন আছে, মাল ডেলিভারি হবো, তো দেখামু আস্তে আস্তে। আর ওই যে আজকে মোড়তে ডিজাইন করমু, অন্য অন্য ডিজাইন করমু, কি কি ডিজাইন করি অন্য ভিডিও বানামু, নেক্সট ভিডিওর মধ্যে আপলোড দেবো। তো আজকের ভিডিও এই তিরি, ভালো থাকেন, সুস্থ থাকেন।